ছোট আলুর দম বানানোর জন্য কড়াই সাদা তেল গরম করে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা গোটা গোটা আলুগুলো দিয়ে দেওয়া হলো।
আচ্ছা।
নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে একটু প্রথমে ভেজে নেওয়া হবে। হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আদা রসুন বাটা আর টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। ভালো করে মশলা কষানো হয়ে গেলে এখানে হাফ চামচ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো আর দেওয়া হলো পরিমাণ মতো জল। যেহেতু আলুটা সেদ্ধ আছে তাই জলের পরিমাণটা কিন্তু কমই দেওয়া হয়েছে। এবার একটু স্বাদ অনুযায়ী মিষ্টি আর গরম মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলুর দম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও।